কমলো ছুটি, স্কুল ও কলেজ খুলছে 26 জুন। সিলেট বিভাগের এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত। মজুতদারদের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রেখে আইন হচ্ছে খাদ্যমন্ত্রী। আষাঢ়ের প্রথম বৃষ্টির দেখা যশোরে। খুলনা ও সাতক্ষীরায় বজ্রপাতে 3 জনের মৃত্যু। দেশে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন 20 জুনের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে এবার গ্রীষ্মের ছুটি কমানো হয়েছে। দেশের স্কুল, কলেজ ও মাদ্রাসায় গ্রীষ্মকালীন ছুটি এক সপ্তাহ কমিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আগামী 26 জুন থেকে সব স্কুল, কলেজ ও মাদ্রাসায় যথারীতি ক্লাস শুরু হবে। এছাড়া শুক্রবারের পাশাপাশি শনিবারও সাপ্তাহিক ছুটি থাকবে। তবে সারা দেশের প্রাথমিক বিদ্যালয় ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি পুরোটাই বহাল থাকতে পারে। অর্থাৎ আগামী 3রা জুলাই থেকে প্রাথমিক বিদ্যালয়ে যথারীতি ক্লাস শুরু হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। পাহাড়ি ঢল ও গত কয়েকদিনের ভারী বর্ষণে আকস্মিক বন্যার কবলে পড়েছে সিলেট। প্লাবনে তলিয়ে গেছে বিভাগের সবকটি জেলার বেশিরভাগ এলাকা। পানিবন্দী হয়ে পড়েছেন বিভাগের প্রায় 16 লাখ বাসিন্দা। এ অবস্থায় বিভাগটিতে আসন্ন এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী 8 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খাদ্য মজুত করে কেউ যেন সরকারকে বেকায়দায় ফেলতে না পারে সেজন্য যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রেখে নতুন আইন হচ্ছে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। বৃহস্পতিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। প্রচণ্ড গরমে যশোরবাসীর হাঁসফাঁস অবস্থা। অন্য স্থানে বৃষ্টির খবর মিললেও তা মিলছে না যশোরে। আষাঢ় এলো বৃষ্টি এলো না, এমন আক্ষেপ ছিল তাই সকলের মাঝে। তবে আষাঢ়ের 6 তারিখে এসে সেই আক্ষেপ ঘুচে গেল। ঝুম বৃষ্টিতে স্বস্তি ফিরেছে। বেলা 1:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জেলায় 11 মিলিমিটার বৃষ্টি ঝরেছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বজ্রপাতে খুলনার কয়রায় এক শিশুসহ দুজন এবং পাইকগাছায় এক যুবক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন। বৃহস্পতিবার দুপুরে সাতক্ষীরার শ্যামনগর ও খুলনার পাইকগাছার ডেওবুনিয়ায় পৃথক এই ঘটনা ঘটে। নিহতরা হলেন খুলনার কয়রা উপজেলার ঘড়িয়াল গ্রামের মোহাম্মদ আলীর ছেলে এনায়েত আলী ও মাটিয়াডাঙ্গা গ্রামের আল আমিনের শিশুপুত্র নাজমুল। এ সময় গুরুতর আহত হন নাজমুলের নানা মুসা গাজী। এছাড়া খুলনার পাইকগাছায় বজ্রপাতে শ্রীকান্ত মণ্ডল নামে এক যুবক মারা গেছেন। সে উপজেলার দেলুটি ইউনিয়নের পতিত মণ্ডলের ছেলে।
খেলা করার সময় ইজি বাইক চার্জে দেওয়া বৈদ্যুতিক তারের স্পর্শ লেগে ঝিনাইদহ সদর উপজেলার দক্ষিণ দুর্গাপুর গ্রামে আমির হামজা নামে 6 বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দুপুর 12টার দিকে এ দুর্ঘটনা ঘটে। আমির হামজা দুর্গাপুর গ্রামের বাসিন্দা পিকুল শেখের ছেলে। যশোর সদর উপজেলা পরিষদের কর্মকর্তা ও কর্মচারী এবং নেতাকর্মীদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন উপজেলা chairman Mostafa Farid Ahmed Chowdhury.
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, যশোর।
এবার আবহাওয়া সংবাদ। বৃহস্পতিবার বিকেল 4টা থেকে রাত 1টা পর্যন্ত দেশের নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের মধ্যে ঢাকা ছাড়াও ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আগামী 3 দিনের আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, বর্ধিত 5 দিনে দেশে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। সেই সঙ্গে এই সময়ের মধ্যে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।